High cross.
High cross.
দেখুন দর্শক বন্ধুরা, হাই ক্রস কিন্তু খুবই উন্নত কোয়ালিটি।
জি জি
বাহ, খুবই সুন্দর, ফ্রেশ।
জি জি
আচ্ছা, মাথা ব্র্যান্ডটাও অনেক সুন্দর আর বডি ফিগারটাও অনেক সুন্দর, পেটের খোলটাও মোটা।
জি, অনেক ভালো।
দুটো বাচ্চা তো শিওর দেবে এই গাড়ল, দুটা বাচ্চা শিওর পাওয়া যাবে।
হ্যাঁ, এই সাইডেগুলো দেবে ভাইজান। জি,
হাই ক্রস, লেজের গোছাটাও মোটা আছে।
মোটা। জি,
আচ্ছা ভাই, বয়স কত হলো এটা?
এটা আপনার 4 দাঁতের,
4 দাঁত। আর বডি ওজনটা কেমন হবে?
বডি ওজন 30 কেজি আপ হবে।
30 কেজি আপ। আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট?
এই প্রেগনেন্সিটা আপনার এই দেখেন 3 মাসের একটু উপরে গেছে, 3 মাসের একটু উপরে গেছে।
আচ্ছা, তা কেমন দামে বেচা কেনা হবে এটা?
এই সাইজটা আপনার দর্শক আসবে দেখবে, এটা 14,000 টাকা।
14,000 এই কোয়ালিটির গরু।
জি জি জি
আচ্ছা, বাহ, গাড়িটা তো অনেক সুন্দর। বাহ, অনেক সুন্দর, ভালোই তো লাগছে গাড়িটা,
জি
একেবারে ফ্রেশ। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, ভালো করে একটু খেয়াল করবেন। এই যে দেখুন, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল, আমার খুব পছন্দ এই গাড়লটি, ভালো লাগছে খুব। আপনারা চাইলে এই কোয়ালিটির গাড়লগুলো দিয়েও খামার শুরু করতে পারেন।
হুম, জি, এটা দেখাবো।
এটা দেখাবো এবার। আচ্ছা, হাই ক্রস, প্রেগনেন্ট আছে কি দেখি?
জি, হাই ক্রস। হ্যাঁ আছে।
হ্যাঁ, প্রেগনেন্ট আছে অল্প দিনের।
হুম,
আচ্ছা, কয় দাঁত বয়স হলো?
এটা দাঁত আপনার হচ্ছে 2 দাঁত না 4 দাঁত? এই দেখেন 4টি।
4 দাঁত। আচ্ছা, এই কোয়ালিটিগুলো কেমন দামে বেচা কেনা হবে?
এইগুলো আপনার হচ্ছে 13,000 টাকা।
13,000 টাকা। বাহ, কোয়ালিটিটা তো সুন্দর, দাম কম, গাড়ল বেশ মজবুত আছে, আটি সুটি।
জি ভাই, এর আগে যে বাচ্চা সহ যেটা দেখালাম আমি, ওই কোয়ালিটি গাড়ল এইগুলো।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো বাচ্চা সবসময় ভালো দেবে। তো পাঠাটা ভালো হইতে হবে, পাঠা ভালো না হলে কিন্তু হবে না।
বাহ ভাই, এই কোয়ালিটিগুলো আমার পছন্দ।
জি,
মানে বডিটা টাইট, বডিটা টাইট,
টাইট টাইটগুলো। জি,
একদম সলিড ওজন, ফাঁপা না।
সলিড না, কোনো ফাঁপা টাফা না।
আর দেখতে শুনতে মার্শাল অনেক সুন্দর, এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও কম। দেখুন দর্শক বন্ধুরা, মাথাটা দেখেন, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। বাহ, খুবই পরিষ্কার।
এই কোয়ালিটি গাড়লগুলো আপনার নোংরা কম হয়, এর একটু ভদ্রলোকই গাড়ল।
হ্যাঁ হ্যাঁ।
দেখেন আপনি আমার পালে যতগুলো আছে এই কোয়ালিটি গাড়ল সবগুলোই পরিষ্কার থাকবে,
আচ্ছা, আমি কি একটি বাচ্চা পাবো না দুটাও পেতে পারি?
দুটো পেতে পারেন।
বয়সের তারতম্যের ভিত্তিতে পেটের খোলের উপর অনেকটা নির্ভর করে যে দুটা বাচ্চা কি তিনটা বাচ্চা।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, দাও আমাকে একটু দাও দেন গাড়লটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তাহলে কত দাম বললেন ভাই এটা?
এটা 13,000 ভাইজান।
13,000 টাকা।
জি
বাহ, খুবই সুন্দর। নতুন করে যদি কেউ খামার শুরু করতে চায়, বাচ্চা দিয়ে না করে যদি এই কোয়ালিটির মা গাড়ল দিয়ে সে খামার শুরু করে, আমার মনে হয় খুব ভালো হবে।
জি, অবশ্যই হবে।
আমার অভিজ্ঞতার আলোকে সেটা বলছি।
জি,
দেখুন দর্শক বন্ধুরা, খুবই সুন্দর।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
কতটুক ধাড়ি আর বাচ্চা দেখেন আপনি দর্শক দেখুক।
চোখের আশেপাশে তো সব কালো, মায়ের মতো।
হ্যাঁ, এইটা আমার প্রত্যেকবার এরকম বাচ্চা দেয় এবং এরকমই হয়। এই যে ধাড়িটা দেখুক আপনার দর্শক,
আচ্ছা, ধাড়ি তো হাই ক্রস, একটু উন্নত জাতের।
একটু উন্নত জাতের, কিন্তু ধাড়িটা দেখেন কত ছোট, কিন্তু এর বাচ্চাটা দেখেন কত সুন্দর।
বাহ, বাচ্চার লেজও তো অনেক বড়।
প্রত্যেকবার একটা করে দেয়। হ্যাঁ
মায়ের যেমন চোখের কাছে কালো, ও বাচ্চারও তো চোখ দুটো কালো হয়েছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারও ঠিক সেম কোয়ালিটি। জি জি
কাজলা চোখি।
জি।
আচ্ছা ভাইজান, এটা বয়স কত হলো?
হুম, এটা বয়স আপনার 6 দাঁত।
6 দাঁত।
জি, প্রত্যেকবার একটা করে দেয় ভাই, কিন্তু বাচ্চা ভালো দেয়, প্লাস টাকাটাও বাচ্চা থেকে বেশি আসে।
প্রতিবার একটা করে দেয়? হ্যাঁ। ও, তাহলে বাচ্চা বিক্রি করেন না মা সহ দিয়ে দিতে পারেন?
এটা আমরা বাচ্চা বিক্রি করি ভাই,
ও, মা বিক্রি করেন না।
এই কোয়ালিটির আছে বা এটা যদি আপনার কোনো দর্শক 20টা 25টা নেয় দেবো, সমস্যা নাই।
ও মানে ও বুঝতে পেরেছি। তাহলে এই কোয়ালিটির মা গাড়লগুলোর কেমন দাম পড়ে?
এগুলো আপনার 14,000 টাকা।
14,000।
যে লেজ বডি এরকমই হবে।
আর যদি এই কোয়ালিটির মা এবং ওই কোয়ালিটির বাচ্চা যদি বলে আমাদেরকে 20 পিস বা 10 পিসের সাথে দিতে হবে, তখন কেমন দাম আসবে?
হুম, তখন আপনার এরকম বাচ্চা সহ নিতে গেলে আপনার 18,000 টাকা আসবে।
18,000। একটা বাচ্চা আর এই মা, মানে এই কোয়ালিটির 18,000।
জি জি, এই কোয়ালিটির। জি
আচ্ছা, তাহলে ওই বাচ্চা মা এখন নিয়ে গিয়ে আমি বাচ্চা বাঁচাইতে পারবো তো?
হ্যাঁ, বাঁচানো যাবে, সমস্যা নেই।
কোনো সমস্যা হবে না।
জি।
তাহলে ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও, আরমান ছেড়ে দাও। দেখুন দর্শক বন্ধুরা, খুবই কোয়ালিটি সম্পন্ন গাড়ল। দেখুন এই যে চলে যাচ্ছে, বাহ।